শুভ সকাল বন্ধুরা, Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, পড়িয়ে বাড়িতেও চলে এসেছি। বাড়িতে চলে এসে আমি চলে এলাম একটু আমাদের যেখানে কিছু সবজি লাগানো আছে ওইখানটাতে। আজকে তুলবো কিছু মিচুরি। এখানে মিচুরি কে কে চেনো? এই যে পুঁই শাকের যে মানে ফলগুলো হয় ওগুলোই মিচুরি। তো ওগুলোই আজকে নেবো, ওগুলোই রান্না হবে। আর শুধু এটাই রান্না হবে না, আরও অনেক কিছুই রান্না হবে, তার সঙ্গে মিচুরিটা রান্না হবে। ওই জন্য আমি চলে এসেছি মিচুরি তুলতে। আর এই মিচুরিটা ভাজা খেতে না আমার ভালোই লাগে, অনেকে আবার খেতে চায় না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে। ভালো না লাগার কোনো কারণ দেখতে পাই না, যার যার পছন্দ, তো আমার ভীষণ ভালোই লাগে। তো ওই জন্য এটা নিতে চলে এসেছি। তো দেখো, তুলতে গিয়ে ওইখানটাতে ঝুড়িটা রাখছি আর গেল পড়ে। যাই হোক, ওই কটা বেশি তুলবো না, এই ছোটো একটা ঝুড়ি নিয়ে এসেছি, এটা যেটুকু ধরবে সেটুকুই তুলবো। তো আমি ওইগুলো তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরের দিকে। মাকে এগুলো কেটে দেবো, কারণ মা রান্না বসিয়ে দিয়েছে, এখন আর কাটতে পারবে না। ওই জন্য আমি বললাম ঠিক আছে আমি কেটে দিচ্ছি। আসলে মা আজকে এটা রান্না করতে চায়নি, আমি তুলে নিয়ে এসেছি, আমার খেতে ইচ্ছা করছিলো ওই জন্য। তো আমি বললাম ঠিক আছে আমি কেটে দিচ্ছি, তুমি ওদিকে রান্না করো। ওই জন্য মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এদিকে এগুলো কেটে দিচ্ছি। এগুলো কেটে ধুয়ে দিলে মা তাড়াতাড়ি রান্নাটা করে দিতে পারবে। আজকে আবার অনেক কাজ আছে আমাদের, একটু কাল বড়ি দিতে হবে ওই জন্য। তো এই দেখো, এই যে ডালগুলো বাবা খোসা তুলতে দিয়ে এসেছিলো, খোসা তুলে নিয়ে এসছে। তো এগুলো এখন ঝাড়া হবে, এগুলো ঝেড়ে না তারপরে এটা জলের মধ্যে ভেজানো হবে। এইগুলো হচ্ছে কলাইয়ের ডাল। এগুলো কলাইয়ের ডালকে মানে দোকানে দিয়ে এসেছিলো মেশিনে খোসা তোলার জন্য। এগুলো কেমিক্যাল মাখিয়ে রাখে ওরা, তারপরে খোসাগুলো তুলে দেয়। খোসা না তুলে দিলে না, বাড়িতেও আগে আমাদের খোসা তুলে আনা হতো না, আগে বাড়িতেই করা হতো। মানে আগে বাড়িতে যাতাই ভাঙা হতো ডালগুলোকে, তারপর এগুলোকে ভিজিয়ে খোসাগুলো ভালো করে ধুতে হতো। সেটাতে প্রচুর খাটনি, কারণ খোসাগুলো না পুকুরে না নিয়ে গেলে ভালো করে ধোয়া যায় না। এখন যেহেতু পুকুরে জল নেই, ওই জন্য বাড়িতে ধোয়া হবে, তো ওই জন্য এখন খোসাগুলো তুলে আনা হয়েছে। না হলে প্রচুর খাটনি এগুলো ধুতে, খোসা বেরোতেই চায় না। ওই জন্য মেশিন থেকে তুলে নিয়ে আসলে সুবিধাই হয়। তো আমি একটু ঝাড়ছিলাম, মাকে বললাম দাও আমি একটু ঝাড়ি। তো মা বললো তুই পারবি না। আমি চেষ্টা করছিলাম কিন্তু হলো না, ওই জন্য মা একটু ঝেড়ে দিল। তারপর এগুলো একটা কাগজে ভরে ওজন করে তারপরে জলে দিতে হবে। ওজন করে দেওয়ার কারণ কি বলো তো, ওজন করে দিতে হবে কারণ তোমার যেখানে মেশিনে এই ডালটাকে আবার কালকে ভাঙাতে যাবে, মানে মেশিন থেকে এগুলো আবার একদম পুরো ভেজানো ডালটাকে না একদম মিক্সির যেমন পেস্ট করলে যেমন হয় ওরকমভাবে পেস্ট করে আনা হবে। ওই জন্য যে দোকানে দেওয়া হবে সেখানে ওজন করে না দিলে কত কেজি ডাল সেই হিসাবে তারা ডালটাকে ভাঙায়, তারা সেইভাবে টাকা নেয়। তো ওই জন্য আগে ভালো করে ওজন করে তারপরে দেওয়া হবে যে কতটুকু ডাল দেওয়া হলো না হলো, ওটাই আমি ওজন করে দিচ্ছিলাম মাকে।
আমি মেপে দেখলাম যে দেড় কেজি মতো ডাল হয়েছে। তো দেড় কেজির ডালই আজকে ভেজানো হবে, বেশি দেওয়া হলো না। কারণ কি বলতো, আকাশের অবস্থা তো ভালো না, আজকে বৃষ্টি হচ্ছে তো কালকে রোদ্দুর হচ্ছে, ওই জন্য রোদ্দুর না হলে তো বড়ি একদমই শুকাবে না। ওই জন্য মা খুব ভয় পাচ্ছে, বলছে না আগে অল্প করে দিই, তারপরে বেশি, তারপরে যদি দিতে হয় আর অল্প কিছু অন্য দিন দেবো। ওই জন্য আজকে দেড় কেজি ডালই দেওয়া হলো, দেড় কেজি ডালই ভিজিয়ে দেওয়া হয়েছে।
একবার একটা তুলসী পাতা নিয়ে এসো।
ডালটা যখন ভিজিয়ে রোদ্রে রাখা হয় না, তখন ওর মধ্যে একটা তুলসী পাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে রাখা হয়। এর কারণ আমি ঠিক জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখছি যে এগুলো দিয়ে রাখা হয়। ওই জন্য মাকে বললাম একটা তুলসী পাতা নিয়ে আসতে, কারণ ওটাই জলের মধ্যে মা এখন দিয়ে রাখবে। দেওয়ার পরে রোদ্রে না ডালটা ভিজতে দেওয়া থাকবে, মানে প্রায় বিকাল পর্যন্ত। তারপরে ডালগুলোকে ভালো করে আবার ধোয়া হবে। মা জল নিয়ে আসবে, ট্যাপের জল হোক পুকুরের জল হোক, তারপর ধোয়া হবে। তো এখানে মা বসে গেছে কুমড়ো কাটতে। এই কুমড়োটা কী হবে বলো তো? হ্যাঁ, কুমড়োটাও বড়ি দিতেই লাগবে, কারণ ডালের সঙ্গে কুমড়োটা মিশিয়ে তারপর বড়ি দেওয়া হয়। এটা হচ্ছে চাল কুমড়ো। তো আমাদের এখানে তো সবাই চাল কুমড়ো বলে, তো তোমাদের ওখানে কে কী বলে সেটা কমেন্ট করে জানিও। আমাদের এখানে চাল কুমড়োই বলা হয়। তো এই চাল কুমড়োটা ঠিক ভালো নেই, মানে শুকিয়ে গেছে। ওই জন্য ওটাই মা বলছিল যে জানি না বড়িটা কেমন হবে, যেহেতু অনেক দিনের পুরনো তো, মানে রোদ্রে ছিল কুমড়োটা, ওই জন্য শুকিয়ে গেছে, তাজা নেই আর কি।
দেখে কথা বলে, কথা বলবো আমার ভালো মন্দ।
তো মা চাল কুমড়োগুলোকে এরকম লম্বা লম্বা পিস করে কেটে ধুয়ে দিল। তারপরে আমি এগুলোকে গ্রেট করতে বসিয়েছি। এইটা না একটা থালা, স্টিলের থালাকে ছিদ্র করে তারপরে ওটার উপরেই করছি, কারণ ওটাতে করলে কি সুবিধা হয়। আর কুমড়োটা বললাম না যে নষ্ট হয়ে গেছে, কুমড়োটা না এত পরিমাণে জল বেরোচ্ছে, মানে কুমড়ো যতটুকু প্রয়োজন দরকার, মানে কুমড়ো তো পাওয়াই যাচ্ছে না, শুধু জলই বেরোচ্ছে। ওই জন্য মা বলছে জানি না কতটুকু কুমড়ো হবে, হয়তো আর একটা কুমড়ো কাটতে হবে। তো দেখো শুধুই জল আর কিছুই নেই। তো স্টিলের থালাটাতে কুমড়োটা কোড়ালে সুবিধা হয় ভালো, আর অন্য গ্রেটারে করলে না মানে অনেকটা লেট হয় আর অনেক অসুবিধাও হয়। ওই জন্য একটা থালাকে ছিদ্র করে নেওয়া হয়েছে। আমাদের এখানে সবাই এই থালাতেই কুমড়োটাকে কোড়ায়। তো ওই জন্য আমিও কুমড়োটা কুড়িয়ে নিচ্ছি, কারণ ওই গোটা গোটা কুমড়ো তো আর ডালের সঙ্গে মিশবে না। তো কুমড়ো কোড়ানোর পর না বিকালবেলা ডাল টাল ধোয়ার পর খুব কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আর ভিডিও মানে করতে পারিনি। তো এখন হয়ে গেছে রাত। তো মা দুপুরবেলা ভাত করেছিল, ডাল করেছিল, মিচুরি ভেজেছিল, আর অনেক কিছু করেছিল, তো সেগুলোই এখনও আছে, ভাত তরকারি সবই আছে। তো মা বললো রাত্রে খাওয়ার জন্য অল্প করে একটু মাছের ঝোল করতে, ওই জন্য আমি চলে এলাম রান্নাঘরের দিকে মাছের ঝোলটা করবো বলে।
না করলেও হতো, কিন্তু তাও মা বললো অল্প করে করতে, ওই জন্য আমি চলে এলাম মাছের ঝোল করতে। কারণ মাছটা আগে থেকেই ভেজে রাখা হয়েছিল দুপুরবেলা, ওই জন্য এখন আর ভাজার প্রয়োজন নেই, শুধু মাছের ঝোলটা করলেই হবে। কোনো মশলা ছাড়াই না আজকে শুধুমাত্র জল, তেল, লঙ্কা দিয়ে এগুলো দিয়ে মাছের ঝোলটা করবো। যেহেতু বরফের মাছ তো কোনো অসুবিধা হবে না, ওই জন্য অল্প একটু তেল দেবো, কারণ কি আগে থেকে মাছগুলো ভেজে রাখা হয়েছে, ওই জন্য অল্প একটু তেল দিলেই হয়ে যাবে। যেহেতু মাছগুলো আগে থেকে ভাজা ছিল ওই জন্য অল্প একটু হালকা করে ভেজে নেবো, তারপরেই জল দিয়ে দেবো। তারপরে লঙ্কা চিড়ে একটু নুন হলুদ দিয়ে দেবো, আর লাস্টে নামানোর আগে একটু কাঁচা তেল দিলে কমপ্লিট হয়ে যাবে। ওই জন্য আর বেশি কিছু দেবো না আজকে, যেহেতু রাত্রে খাবার তো হালকা খাওয়াই ভালো। বরফের মাছ তো ওই জন্য আর মশলা দিলাম না, নাহলে সর্ষে বাটা দিয়ে করতাম, কিন্তু আজকে আর কিছুই দেবো না। এইটুকু মাছের ঝোলে না আমার সাত আটটা লঙ্কা দিতে হলো, কারণ কি বলতো লঙ্কাগুলো একটু ঝাল না, যতই বেশি দিই না কেন যেমন ঝালই হতে চায় না। তো একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। তারপর নুন হলুদ দিয়ে না কিছুক্ষণ ফোটানোর পরে একটু কাঁচা তেল দিয়ে দেবো। নামানোর আগে কাঁচা তেল দিলে একটা ভালো সেন্ট আসে, ওটা বেশ ভালোই লাগে। তো আমার রান্না প্রায় কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।